ষোলো হাজার দুইশো টাকায় একটি পিসি এবং একটি মনিটর পাবেন কিবোর্ড মাউস সহ। বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর, অ্যাপেলের Mac mini P C, keyboard, mouse, cable সবকিছু সহ এই প্যাকেজটির মূল্য মাত্র ষোলো হাজার দুইশো টাকা। আর তার পাশাপাশি পেয়ে যাবেন ম্যাকের সাথে আপনার গিয়ে বাইশ ইঞ্চি এলইডি মনিটর ভিউসনিকের, এটাও ব্র্যান্ডের মনিটর। এটা দিয়ে প্যাকেজের প্রাইস মাত্র তেরো হাজার টাকায়, কিবোর্ড, মাউস, কেবল সবকিছু সহ। কমপ্লিট সেটআপ গুলোর মূল্য মাত্র ষোলো হাজার দুইশো টাকা আপনারা পেয়ে যাবেন অরিজিনাল অ্যাপেলের পিসি এবং অরিজিনাল ডেলের মনিটর। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পিসি, মনিটর, কিবোর্ড, মাউস সবকিছু সহ। এইট জিবি র্যাম, পাঁচশো G B hard disk, WiFi, Bluetooth একদম ইনবিল্ট থাকবে। মাত্র ষোলো হাজার দুইশো টাকায় অ্যাপেলের ম্যাক মিনি পিসি এবং বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটরের প্যাকেজে কি কি থাকছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ষোলো হাজার দুইশো টাকায় একটি পিসি এবং একটি মনিটর পাবেন কিবোর্ড মাউস সহ। এই পিসির কনফিগার হলো কোর I five, অ্যাপেলের Mac mini core i five processor, eight G B RAM এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক। আর কি কি থাকছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটি মনিটর পেয়ে যাবেন বাইশ ইঞ্চি ফুল ফ্রেশ আইপিএস প্যানেলের বর্ডারলেস একটি মনিটর ডেল ব্র্যান্ডের, কিবোর্ড, মাউস, কেবল এবং অ্যাপেলের ম্যাক মিনি একটি পিসি। এই কমপ্লিট সেটআপের মূল্য মাত্র ষোলো হাজার দুইশো টাকা। অবশ্যই কুরিয়ারে নিতে হলে আপনাকে কুরিয়ার খরচ অগ্রিম দিতে হবে। এই মনিটর দিয়ে নিলে, আপনি যদি আমাদের নর্মাল মনিটর দিয়ে নেন সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম দিতে হবে না। বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর, অ্যাপেলের Mac mini P C, keyboard, mouse, cable সবকিছু সহ এই প্যাকেজটির মূল্য মাত্র ষোলো হাজার দুইশো টাকা। বারো হাজার টাকা একটি প্যাকেজ রয়েছে এবং চোদ্দ হাজার টাকা একটি রয়েছে, তা আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমাদের অ্যাপেলের ম্যাক মিনি টোটাল আমরা তিনটা প্যাকেজ করেছি, তিনটা মনিটর দিয়ে। পিসি থাকবে একটাই, অ্যাপেলের I five, eight G B RAM এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এর পাশাপাশি তিনটা প্যাকেজে তিন ধরনের মনিটর থাকবে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমত ষোলো হাজার দুইশো টাকা আপনারা পেয়ে যাবেন আইপিএস প্যানেলের বর্ডারলেস ডেলের, ঠিক আছে, এগুলো ইম্পোর্টেড মনিটর, আমাদের দেশে ব্যবহৃত না। আর তার পাশাপাশি পেয়ে যাবেন ম্যাকের সাথে আপনার গিয়ে বাইশ ইঞ্চি এলইডি মনিটর ভিউসনিকের, এটাও ব্র্যান্ডের মনিটর। এটা দিয়ে প্যাকেজের প্রাইস মাত্র তেরো হাজার টাকায়, কিবোর্ড, মাউস, কেবল সবকিছু সহ। আর এর পাশাপাশি রয়েছে উনিশ ইঞ্চি ডেল, এইচপি, স্যামসাং এর এলইডি মনিটর, এগুলোতে প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, পিসি, মনিটর, কিবোর্ড, মাউস সবকিছু সহ। এই দুইটা মনিটর দিলে আপনি এই প্যাকেজটি যদি অর্ডার করেন তাহলে এক টাকা অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। শুধুমাত্র অগ্রিম দিতে হবে এই বর্ডারলেস মনিটর দিয়ে অর্ডার করলে। সারা বাংলাদেশ আমরা কুরিয়ারে প্রোডাক্ট পাঠাই এবং আমাদের ঠিকানা ঢাকা মিরপুর এগারো, কালশী কবরস্থান, মসজিদ মার্কেটের ঠিক দোতলায়।